দক্ষিণ কোরিয়া বাংলাদেশকে ভবিষ্যতের সুপার পাওয়ার হিসেবে দেখতে চায়। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এই কথাটি এখন আলোচনার শীর্ষে। শুধু কূটনৈতিক সম্পর্ক নয়, প্রযুক্তি, সামরিক সহযোগিতা ও অর্থনৈতিক দিক দিয়েও বাংলাদেশকে নিয়ে দক্ষিণ কোরিয়ার পরিকল্পনা বিস্ময়কর। চলুন খোলাসা করে জেনে নেই কেন এবং কিভাবে দক্ষিণ কোরিয়া চায় বাংলাদেশ হোক এশিয়ার পরবর্তী সুপার পাওয়ার। দক্ষিণ কোরিয়া ও বাংলাদেশের বন্ধুত্বের সূচনা উনিশশো তিয়াত্তর সাল থেকে। কূটনৈতিক সম্পর্কের বান্ন বছরের মধ্যে এই দুই দেশ অনেক ঘনিষ্ঠ হয়েছে। বর্তমানে কোরিয়ায় প্রায় বিশ হাজারের বেশি বাংলাদেশি কাজ করছেন বিভিন্ন খাতে। কোরিয়া বাংলাদেশকে শুধু শ্রমশক্তি হিসেবেই দেখছে না, বরং এখন তারা বাংলাদেশকে তাদের স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে বিবেচনা করছে। কোরিয়ার রাষ্ট্রদূত স্পষ্ট করে বলেছেন, বাংলাদেশের উন্নয়ন, জনশক্তি ও অবস্থান ভবিষ্যতে একে এশিয়ার শক্তিধর দেশ হিসেবে গড়ে তুলতে পারে। দক্ষিণ কোরিয়া বর্তমানে বাংলাদেশের অন্যতম বড় বৈদেশিক বিনিয়োগকারী। ইপিজেড বা এক্সপোর্ট প্রসেসিং জোনে কোরিয়ান কোম্পানিগুলো নব্বইয়ের দশক থেকে বিনিয়োগ করছে। বিনিয়োগের অঙ্ক শত শত কোটি ডলার ছাড়িয়ে গেছে। সাম্প্রতিক সময়ে Korean giant company Samsung, Hyundai, L G বাংলাদেশে তাদের অ্যাসেম্বলি এবং প্রোডাকশন ইউনিট স্থাপন করেছে। তারা বিশ্বাস করে বাংলাদেশের বাজার শুধু বড় নয়, এখানকার শ্রমিকেরা দক্ষ, তরুণ এবং সহজলভ্য। আর এই উৎপাদন ক্ষমতা ভবিষ্যতে বাংলাদেশকে মিনি চায়না বানিয়ে দিতে পারে। বাংলাদেশে এখন প্রায় তিরিশটির বেশি IT park তৈরি হচ্ছে। এখানেই দক্ষিণ কোরিয়া এগিয়ে এসেছে তাদের টেক কোঅপারেশন প্রোগ্রাম নিয়ে। তারা বাংলাদেশি তরুণদের এআই, রোবোটিক্স, সাইবার সিকিউরিটিতে ট্রেনিং দিচ্ছে। শুধু তাই নয়, কোরিয়ান সরকার বাংলাদেশি শিক্ষার্থীদের বৃত্তির ব্যবস্থা করে দিয়েছে এবং একাধিক বিশ্ববিদ্যালয়ের যৌথ প্রোগ্রাম চালু করেছে। কোরিয়া চায় বাংলাদেশ প্রযুক্তিবিদ্যায় দক্ষ হয়ে বিশ্ববাজারে নেতৃত্ব দিক। আপনি জানলে অবাক হবেন, দক্ষিণ কোরিয়া এখন বাংলাদেশে সামরিক যন্ত্রপাতি সরবরাহের কথা ভাবছে। বাংলাদেশের নৌবাহিনীর কিছু সরঞ্জাম দক্ষিণ কোরিয়া থেকে আনা হচ্ছে। এছাড়া ইউনাইটেড নেশন পিস কিপিং মিশনে কোরিয়া বাংলাদেশের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়। তাদের মতে বঙ্গোপসাগর এখন আন্তর্জাতিক রাজনীতির হটস্পট। এখানে বাংলাদেশ সুপার পাওয়ার হলে এটি চীনের বিকল্প এবং ভারতের সঙ্গে ভারসাম্য রক্ষা করতে পারবে। কোরিয়ার পরিকল্পনা খুবই পরিষ্কার, বাংলাদেশকে কেবল শ্রমনির্ভর অর্থনীতি থেকে উন্নত প্রযুক্তি এবং শিল্পনির্ভর অর্থনীতিতে রূপান্তর করা। তারা চায় বাংলাদেশ হোক এশিয়ার নেক্সট টেক হাব। এই কারণে তারা বাংলাদেশে গভীর সমুদ্র বন্দর, IT hub, rail পরিকাঠামো এবং শিক্ষা খাতে বিশাল বিনিয়োগের রূপরেখা তৈরি করেছে। তো এখন প্রশ্ন হচ্ছে, এত কিছু সত্ত্বেও বাংলাদেশ কি নিজেকে সেই জায়গায় নিতে পারবে যেখানে দক্ষিণ কোরিয়া স্বপ্ন দেখছে? আর এটা সময়ই বলে দেবে।
তাছাড়াও যখন সবাই বাংলাদেশকে একটা দরিদ্র উন্নয়নশীল দেশ ভেবে ভুল করছে, তখন সিঙ্গাপুর বলছে বাংলাদেশ হতে পারে পরবর্তী এশিয়ার সুপার পাওয়ার। এটা কি কেবল কূটনৈতিক ভদ্রতা, নাকি আছে ভবিষ্যতের কোনো বড় পরিকল্পনা? সিঙ্গাপুর কেন বাংলাদেশকে শক্তিধর রাষ্ট্র হিসেবে দেখতে চায়? দুই হাজার পঁচিশ সালের পর থেকে বাংলাদেশ আর সেই আগের বাংলাদেশ নেই। গার্মেন্টস, রেমিট্যান্স, ইনফ্রাস্ট্রাকচার আর ডিজিটাল রেভলিউশনের কারণে মাথাপিছু আয় অনেক দেশের চেয়েও বেশি। সিঙ্গাপুরের অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশ এখন এমার্জিং এশিয়ান টাইগার। সিঙ্গাপুরের একাধিক গবেষণা প্রতিষ্ঠানের রিপোর্টে বলা হচ্ছে, যদি এই গতিতে বাংলাদেশ এগোয় তবে দুই হাজার একচল্লিশ সালের মধ্যেই হতে পারে ইকোনমিক সুপার পাওয়ার। বাংলাদেশকে নিয়ে সিঙ্গাপুরের এত আগ্রহের কারণ কি? বন্দর, রপ্তানি, আন্তর্জাতিক ট্রেড রুট সব কিছুতেই বাংলাদেশ হয়ে উঠছে গুরুত্বপূর্ণ। সিঙ্গাপুরের পোর্ট অফ অথরিটি এবং বড় বড় ব্যবসায়ী গ্রুপ বাংলাদেশে বিনিয়োগ বাড়াচ্ছে। চট্টগ্রাম, মংলা এবং পায়রা বন্দর ব্যবহারে আগ্রহী হচ্ছে সিঙ্গাপুর। তাদের প্ল্যান বাংলাদেশকে সাউথ এশিয়ার ট্রান্সপোর্ট এবং ট্রেড হাবে পরিণত করা। তাছাড়াও সামরিক দিক থেকেও বাংলাদেশের প্রতি তাদের আগ্রহ রয়েছে। সিঙ্গাপুর একটি ক্ষুদ্র রাষ্ট্র, যেটি প্রতিরক্ষা ও নিরাপত্তার উপর ভীষণ গুরুত্ব দেয়। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী সম্প্রতি শক্তিশালী হচ্ছে। চীন, তুরস্ক, দক্ষিণ কোরিয়ার সাথে প্রতিরক্ষা চুক্তি করে বাংলাদেশ নিজেদের শক্তি বাড়াচ্ছে, যা সিঙ্গাপুরকে আশাবাদী করছে। বাংলাদেশ এখন শুধু অর্থনৈতিক নয়, সামরিকভাবেও রিজিওনাল পাওয়ার হয়ে উঠছে। আর এই রিজিওনাল পাওয়ারের কারণেই মূলত বাংলাদেশকে নিয়ে সিঙ্গাপুরের গেম প্ল্যান রয়েছে। ভারত ও চীনের মাঝে কৌশলগত অবস্থানে থাকা বাংলাদেশ এখন এক বিশাল অ্যাসেট। সিঙ্গাপুর জানে বাংলাদেশের পাশে থাকা মানে এশিয়ার অন্যতম বুদ্ধিমান সিদ্ধান্ত নেওয়া। সিঙ্গাপুরের থিঙ্ক ট্যাঙ্কগুলো বলছে, বাংলাদেশকে যদি এখন থেকে সাপোর্ট দেওয়া হয়, ভবিষ্যতে এই দেশ হয়ে উঠবে সিঙ্গাপুরের অন্যতম অংশীদার। বাংলাদেশের স্ট্যাবিলিটি আর লিডারশিপ এখন আন্তর্জাতিকভাবে প্রশংসিত। সিঙ্গাপুর বাংলাদেশ ইতিমধ্যে কয়েক বিলিয়ন ডলারের বিনিয়োগ করেছে বিদ্যুৎ, বন্দর, IT O software খাতে। ঢাকায় সিঙ্গাপুর হাইকমিশন বারবার বলছে, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার ফিউচার হাব। এশিয়ার ভবিষ্যৎ নির্ভর করছে বাংলাদেশের মতো উদীয়মান রাষ্ট্রের উপর। এটা সিঙ্গাপুর বুঝে গেছে। সিঙ্গাপুরের মিডিয়া এবং পাবলিক ওপিনিয়নও বাংলাদেশ নিয়ে সরগরম। সিঙ্গাপুরের দৈনিক পত্রিকায় টক শোতে বারবার বাংলাদেশের উন্নয়ন নিয়ে আলোচনা হয়। Bangladesh is not just rising, it's roaring, এমন হেডলাইন ছাপা হয়েছে। তরুণ নেতৃত্ব, ডিজিটাল উন্নয়ন এবং রপ্তানি ক্ষমতা সিঙ্গাপুরকে মুগ্ধ করেছে। যেখানে পাশের দেশগুলো এখনও অভ্যন্তরীণ সমস্যায় ভুগছে, সেখানে বাংলাদেশ ভবিষ্যতের স্বপ্ন দেখছে। সিঙ্গাপুর বিশ্বাস করে, বাংলাদেশ যদি সঠিক নেতৃত্বে থাকে তবে এটি হতে পারে পরবর্তী মালয়েশিয়া কিংবা দক্ষিণ কোরিয়া। এআই প্রযুক্তি, অর্থনীতি, সামরিক কৌশল সব কিছু মিলিয়ে বাংলাদেশ হতে পারে super power in South Asia.
তাছাড়াও একটি বিষয় স্পষ্ট, বাংলাদেশ এবার ভারতকে বুঝিয়ে দিচ্ছে বাংলাদেশ কি জিনিস। ভারতের হুমকি ধমকির দিন শেষ, বাংলাদেশ এখন আর মাথা নিচু করে থাকার দেশ না। আজকের বাংলাদেশ বুঝিয়ে দিচ্ছে কে আসলেই কারাব্বা। ভারতের চোখের সামনে বাংলাদেশ যে কৌশলে হাঁটছে তাতে গোটা দিল্লিতে এখন টান টান টেনশন। জেনে নেওয়া যাক কিভাবে বাংলাদেশ এখন ভারতের উপর চাপ সৃষ্টি করছে সীমান্ত, কূটনীতি, ব্যবসা আর বিশ্বমঞ্চে। আগে যেখানে ভারতীয় বিএসএফ গুলি করত, এখন সীমান্তে অবস্থান নিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। তারা বডি ক্যাম, ড্রোন ও অত্যাধুনিক নজরদারি যন্ত্র নিয়ে হাজির হচ্ছে। আর তার চেয়েও বড় বার্তা, ভারতের হুমকির জবাবে বাংলাদেশ সীমান্ত জুড়ে শক্তি বাড়িয়েছে, বিশেষ করে যশোর, দিনাজপুর, সুনামগঞ্জ এলাকায়। এখন আর পাল্টা জবাব দিতে পিছিয়ে থাকবে না বাংলাদেশ। আন্তর্জাতিক মহলেও এই বিষয় নিয়ে আলোচনা শুরু হয়েছে। ভারত কি তবে চাপে পড়ে যাচ্ছে? বাংলাদেশের ডিপ্লোমেসি এখন তুখোড়। চীন, রাশিয়া, সৌদি, এমনকি তুরস্ক সবাই বাংলাদেশকে নিয়ে এখন সিরিয়াস। ভারত এক সময় দক্ষিণ এশিয়ায় একচেটিয়া প্রভাব দেখিয়েছিল, কিন্তু এখন বাংলাদেশ নিজের শক্তি নিয়ে বিশ্বমঞ্চে দাঁড়িয়ে গেছে। চীন বাংলাদেশের সাথে বন্দর ও সামরিক প্রযুক্তি নিয়ে কাজ করছে, রাশিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানাচ্ছে। ভারত ভাবছে আমরা হেরে যাচ্ছি না তো? এক সময় ভারত যা দিত বাংলাদেশ তাই নিত। এখন বাংলাদেশ নিজের উৎপাদন, নিজের কৃষিপণ্য, নিজস্ব ইলেকট্রনিক্স পণ্য রপ্তানি করছে ভারতসহ অনেক দেশে। বাংলাদেশের তৈরি পোশাক, ঔষধ, জাহাজ ভারতীয় বাজারে জনপ্রিয় হয়ে উঠছে। বিপরীতে ভারতীয় পণ্যের উপর নিষেধাজ্ঞা ও আমদানি সীমিত করার সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ। এই ট্রেড ওয়ারে ভারত পিছিয়ে পড়ছে আর বাংলাদেশ দিচ্ছে একের পর এক কূটনৈতিক ধাক্কা। বাংলাদেশ এখন শুধু উন্নয়ন নয়, সামরিক খাতেও প্রস্তুত। যশোরে বসানো হয়েছে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ঢাকায় তৈরি হচ্ছে বিমান ঘাঁটি, বাংলাদেশের নতুন ড্রোন প্রযুক্তি ভারতের নজরে, আর বিজিবি বাহিনীকে অত্যাধুনিক অস্ত্র দিয়ে সাজানো হচ্ছে। সব মিলিয়ে ভারত এখন বুঝতে পারছে এরা আর একাত্তর সালের বাংলাদেশ নয়, এরা কামব্যাক করতে জানে। টাইমস অফ ইন্ডিয়া থেকে শুরু করে এনডিটিভি সবাই বলছে বাংলাদেশকে আর অবহেলা করা যাবে না। তারা এটাও বলছে দক্ষিণ এশিয়ায় নতুন পাওয়ার সেন্টার তৈরি হচ্ছে, আর সেটার নাম বাংলাদেশ। ভারতের বিশ্লেষকরাও মানছে যদি এখনই সম্পর্ক না মেরামত করা যায় তাহলে ভারত অনেক কিছু হারাতে পারে। বাংলাদেশকে এখন লিটল চায়না বলা হচ্ছে। এই বাংলাদেশ আর আগের মতো না, ভারতের মুখোমুখি দাঁড়াতে জানে। কূটনীতি, অর্থনীতি আর সামরিক শক্তিতে যে দাপট দেখাচ্ছে তাতে ভারতেরই বলা উচিত, আব্বা এবার ছাড় দাও। এ ভিডিওটি যারা এখনও দেখছেন নিশ্চয়ই তাদের কাছে ভালো লেগেছে, তাই অনুরোধ থাকবে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।